বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। শুধু একজন মানুষই তোমার পাশে থাকবে, এই মানুষটা তোমার ভাগ্যের মসিহা হয়ে এসেছে। তাছাড়া বাকিরা সবাই তোমার সুবিধা নিয়ে যাবে, তোমার খারাপ চাইবে, তোমার বিরুদ্ধে টোনাটোটকা করবে, তোমার জন্য জাল বুনবে। কিন্তু যদি তোমার জীবনে এমন একজন থাকে যার নাম আমরা পরবর্তী ভিডিওতে বলবো, তাহলে তুমি সব ধরনের তন্ত্রমন্ত্র থেকে বাঁচবে। এই মানুষটা তোমার ঢাল হয়ে তোমাকে সব সমস্যার থেকে রক্ষা করবে। সে তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার প্রতিবেশী বা কাছে থাকা আত্মীয় হতে পারে। আজকের ভিডিওতে যখন তুমি যদি ওদের নাম শুনো তো কোথাও তোমার ভালো লাগবে, আবার কোথাও অনেক বেদনা হবে। কারণ আমরা অনেক সময় এমন লোকদের বেশি পছন্দ করি যারা আমাদের বাহবা দেয়, কিন্তু আসলে আসল নিজেরা ওরা নয় যারা শুধুই বাহবা করে। আসল নিজেরা হলো যারা আমাদের ভুল ত্রুটিগুলো সামনে নিয়ে আসে। তাই আজকের ভিডিওটা তোমাকে সেই মানুষটার পরিচয় করিয়ে দেবে যিনি এই কলিযুগের মায়ায় তোমার জন্য ভগবান শ্রীকৃষ্ণের মতো সাথী হবেন। আরও আজ থেকে নয়, গত 7 জন্ম থেকে তোমার সঙ্গে জড়িয়ে আছেন। একজন পুরুষ নাকি একজন নারী, সেটা হলো তথ্যটা আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে বুঝবেন। কিন্তু জানলে অবাক হবেন আমরা কার সাথে মিলি, কার সাথে আমাদের সম্পর্ক হয়, আর কারা আমাদের জীবনের দৌড়ে এগিয়ে যায়, কারা পিছিয়ে ছেড়ে যায়। এসব গ্রহের খেলা, আর একদম সত্যি। আজকের ভিডিওতে বলবো কোন গ্রহ শক্তিশালী হলে কেমন মানুষ আপনার সাথে সংঘর্ষ করে, কেমন মানুষ আপনার সাথে জড়ায়, কারা আপনাকে পছন্দ হয়, কারা দেখে আপনার রাগ হয়, এসব কেমন ঘটে আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবেন। মামলা তো বুঝে গেলে তোমার জীবনে কে আসল বন্ধু আর কে ভান করছে সেটাই। তাই তোমার ভালো ভবিষ্যতের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার চারপাশে অনেক মানুষ আছে, কিন্তু ওই অনেক মানুষের মধ্যে আসল মানুষ খুঁজে পাওয়া মানে শুকনো খড়ের মধ্যে সুই খোঁজা। তাই আজকের ভিডিও তোমার সঠিক পথ দেখাবে। গুরুজি আজকের ভিডিও বানিয়েছেন অনেক ঘন্টার পরিশ্রমে, আর এই ভিডিওই তোমার পথ দেখাবে। কারণ তোমার প্রতিবারই বিশ্বাসঘাতকতা হয়েছে, তুমি এতটাই একা পড়ে গেছো, মানুষ তোমার সাথে অনেক, তুমি এখন যে কাউকে বিশ্বাস করার আগে 10 বার ভাবো যে তারা কি আমার বিশ্বাসঘাতক হয়ে যাবে,
কি তারা আমার কথা কেউ আর একজনকে বলবে। কিন্তু এখন তোমার চিন্তার কোনো দরকার নেই, কারণ তোমার পথ প্রদর্শক গুরুজি নিজেই এসে গেছেন এবং তোমাকে সব বুঝিয়ে দেবেন কে তোমার নিজের, কে তোমার ভাগ্যের মসিহা। আর সবাই তোমার পাশ ছেড়ে যাবে, কিন্তু একজন এমন মানুষ আছেন যে তোমার পাশে জন্ম জন্মান্তর থাকবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এক এক কথাই খুব ভালো করে বোঝো। প্রথমেই যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণ সত্যিকারের ভক্ত হও, তাহলে এই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে দাও। এটা তোমার জন্য একটা বড় কাজ হবে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তোমার জীবনে যেই মানুষগুলো আসে, ভালো হোক বা খারাপ, সবই গ্রহের গতি প্রকৃতির ফল। যখন তোমার জীবনে কোনো ভালো মানুষ আসবে, তখন তোমার কুণ্ডলিতে বৃহস্পতির এবং শুক্রের অবস্থান মজবুত থাকবে। যাদের কুণ্ডলিতে বৃহস্পতি আর শুক্র শক্তিশালী থাকে, তাদের চারপাশের সম্পর্কগুলো ভালো হয়। তাদের দেখা হয় এমন মানুষদের সাথে যারা ভালো, যারা তার পাশে থাকে, আর এদের মধ্যে কেউ একজন এমন হয় যে মরে যাওয়া পর্যন্ত সঙ্গ দেয়। তোমার জীবনে ভালো সম্পর্ক আর বিশ্বাসযোগ্য মানুষ তখনই আসে যখন তোমার গুরু গ্রহ অর্থাৎ বৃহস্পতি গ্রহ আর শুক্র গ্রহ শক্তিশালী থাকে। কখনো কখনো গুরু আর চন্দ্র যখন ভালো যোগ দেয়, তখন তোমার জীবনে এমন একজন আসে যে তোমাকে সব বিপদ থেকে বাঁচিয়ে দেয়, তোমার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে দেয়। যখন এই মানুষটি তার ইতিবাচক শক্তি নিয়ে তোমার জীবনে প্রবেশ করে, সেটা স্ত্রী হিসাবে হোক, বন্ধু হিসাবে হোক বা কেউ আপনার আত্মীয় হিসাবে, তাই তার উপস্থিতিতে আপনার কুণ্ডলিতে যে রাহু এবং শনি বারবার নেতিবাচক ফল দিচ্ছিল, সেই গ্রহগুলো ঠিক হয়ে যায়, কারণ এই মানুষের মধ্যে একটা ইতিবাচকতা থাকে। এবং এমনটা তখনই ঘটে যখন আপনার কুণ্ডলিতে গুরু, চন্দ্র এবং শুক্র এই তিন গ্রহের শক্তি থাকে এবং এই রকম যোগ তৈরি হয়ে যায়। গুরুজি আপনাকে জানাতে এসেছেন যে আপনার রাশিতে অসাধারণ সমন্বয় হয়েছে। সম্প্রতি গুরু শক্তিশালী, চন্দ্রও শক্তিশালী এবং শুক্রও ভালো অবস্থায় আছে। অর্থাৎ এটা সেই সেরা সময় যখন আপনি সেই মানুষটিকে চিনতে পারেন।
যারা সবাই খারাপ, তাদের মাঝেও যদি তোমার জীবনে একজন একমাত্র ভালো মানুষ থাকে, তাকে চিনে নাও আর সম্পর্ক গড়ে তোলো, তোমার জীবন বদলে যাবে। কিন্তু যদি গর্ব দেখাও, তার কথাগুলো না শোনো, তার সাথে ঝগড়া করো আর সম্পর্ক ভাঙো, তাহলে বুঝে নাও সব কিছু ধুলোয় মিশে যাবে। আজকের ভিডিও শুধু তাদেরই দেখার সুযোগ পাবেন যারা জীবনে কিছু ভালো পেতে চলেছে। তুমি যদি ভিডিও দেখছ, তবে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ঈশ্বরের এই বার্তাটা উপেক্ষা করলে তুমি নিজেরাই নিজের পতন ডেকে আনবে। একটা কথা মাথায় রাখতে হবে, এই জগতে যেই মানুষ তোমার নিজের হবে, সে কখনো তোমার পেছনে বাজে কথা বলবে না। ভালো মানুষ সেই যিনি তোমাকে সবাই সামনে সমর্থন করে। মানুষ তোমাকে ভুল বুঝলেও অনেকবার এমন হয়, আমরা যতই ভালো কাজ করি না কেন, একবার ভুল হলেই মানুষ আমাদের কলঙ্কিত করে। ধরো তুমি আসলে খুব ভালো মানুষ, কিন্তু কোনো ভুল মেয়ে তোমার সঙ্গে কথা বলছে, কোনো ভুল ছেলে তোমার সঙ্গে কথা বলছে, তখন মানুষ ঠিকই ভাববে তুমি ওর মতোই। আপনার কোনো ভুলই হতে পারে না। ওরা আপনাকে ঠিকানা জিজ্ঞেস করছিল, হতে পারে ওরা আপনার কাছ থেকে কিছু তথ্য নিচ্ছিল, কিন্তু মানুষগুলো সবসময় কমতি খুঁজে বের করতে ভালোবাসে। কিন্তু যে মানুষ আপনার নিজের, যে আপনাকে ভালোভাবেই চেনে, সে বুঝতে পারে আপনার সংস্কার কি, আপনি কোন মাটির তৈরি, আপনার লালন পালন কেমন হয়েছে, ওটা সে ভালোই জানে। তারপর আপনি মন্দিরেও চলে গেলেন, তবুও সে আপনার উপর বিশ্বাস হারাবে না, কারণ সে জানে এমন জায়গায় গেলেও আপনি আপনার সংস্কারের সঙ্গে আপোষ করবেন না।
আপনাকে জীবনে এমন একজন এই মানুষটা দরকার, কারণ এই মানুষটাই জীবনের শেষ পর্যন্ত তোমার সঙ্গে থাকবে। সবাই তোমার সাথ ছেড়ে দিলেও এটা কখনো তোমাকে ছাড়বে না। যদি তুমি এটা চিনতে চাও, সবচেয়ে সহজ উপায় হলো যখন সবাই তোমার বিরুদ্ধে থাকবে তখন লক্ষ্য করো কে তোমার পাশে দাঁড়িয়ে আছে। এই জীবনের গাড়িতে সবসময় ওঠানামা থাকে। কখনো তুমি প্রমোশন পাও, কখনো কাজের চাকরি চলে যায়, কখনো ব্যবসায় অনেক লাভ হয়, আবার কখনো এমন পরিস্থিতি আসে যে ব্যবসা বন্ধ করতে হয়।
জীবনে প্রত্যেক মানুষের উতর চড়া তো চলতেই থাকে। যখন আমরা এগিয়ে যাচ্ছি তখন সবাই আমাদের সাথে যোগ দিতে চায়, কেউ আমাদের সাথে কথা বলতে চায়, সবাই আমাদের প্রশংসা করে। কিন্তু যখন জীবনে একটু ডিপ্রেশনের সময় আসে, সমস্যা শুরু হয়, তখনই চারজন লোক তোমাকে ছেড়ে চলে যায়। তুমি একলা পড়ে যাস, কষ্ট পাস, তোমার পাশে কেউ থাকে না সাহায্য করতে। তখনই একজন মানুষ আসে তোমার পাশে দাঁড়াতে, আর সেই মানুষ যাকে সবাই ছেড়ে গিয়েছিল, তারপরও সে তোমার সাথে থাকে। এর নাম পরের ভিডিওতে বলবো। যদি এখন পর্যন্ত ভিডিও দেখেছো তাহলে একটু একটু সময় বের করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো, কারণ গুরুজি তোমার গ্রহ পরিবর্তন দেখে বুঝে গিয়েছেন তোমার চারপাশে নিজেদের চেয়ে সম্পর্কগুলোতে অনেক ছলনাপূর্ণতা লুকিয়ে আছে। তুমি নিজেও বুঝে গেছো কেউ নিজের না। তুমি নিজেদের চেয়ে বেশি অপরজনের ওপর বিশ্বাস করতে শুরু করেছ, কারণ তুমি সব সম্পর্কীদের ভালো করে বুঝে ফেলেছ, প্রত্যেকের কাজকর্ম মেপে ফেলেছ আর বুঝে গেছো আসলে কেউ নিজের না। সবাই হয় টাকা পয়সার লোভে তোমার পাশে আছে, নয়তো তাদের কোনো না কোনো স্বার্থ বা উদ্দেশ্য আছে যার জন্য তারা তোমার সঙ্গে জড়িত। যখন তাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যায়, কেউ আমার সাথে কথা বলে না, কেউ আমার দিকে মনোযোগ দেয় না। কিন্তু এমন একজন মানুষ থাকে যাই ঘটুক না কেন আপনার পাশে টান টান দাঁড়িয়ে থাকবে। তার নাম আপনি ভিডিওতে এগিয়ে গিয়ে শুনবেন। ততক্ষণের জন্য গুরুজির কথা ভালো করে শুনুন। কিছু মানুষ থাকে যারা লাভ বা ক্ষতি দেখে আমাদের সাথে সম্পর্ক রাখে না। তারা আমাদের সাথে সম্পর্ক রাখে বিশ্বাসের ওপর, কোনো শর্ত ছাড়াই। জীবনের ছোট ছোট সমস্যায় যখনই আপনার মন খারাপ হয়, তারা আপনার পাশে থাকে। যখন আপনি পড়ে যান, তারা আপনাকে তুলে ধরে। আর যখন আপনি জয়ী হন, যখন আপনি বিজয়ী হন, তখনও তারা কখনো হিংসে করে না, তারা তোমার প্রতি ঈর্ষা করে না। তোমার চারপাশে অনেকেই থাকবে যারা তোমার সাফল্যে খুশি হবার অভিনয় করবে, কিন্তু ভালোবাসা দিয়ে দেওয়া মিঠাইও ফেলে দেবে। কিন্তু এমন একজন মানুষ যিনি তোমার সাফল্যকে এমনভাবে নিজের সাফল্য মনে করছে, ঝুমঝুম করে নাচছে, জীবনে সবকিছু করছে, তার মানে সেই মানুষটাই তোমার জীবন সাজিয়ে দেবে। সে তোমার পাশে থাকবে শেষ পর্যন্ত। সে কে হতে পারে? সে তোমার সত্যিকারের বন্ধু হতে পারে। কারণ এই পৃথিবীতে আমাদের সব সম্পর্ক বনে বানায় তো সম্পর্ক গড়ে ওঠে।
সেটা হতে পারে মামা মামার সম্পর্ক, চাচা চাচির সম্পর্ক, মায়ের বাবার সম্পর্ক, দাদা দাদির বা নানা নানির সম্পর্ক। কিন্তু বন্ধু তো এমন একটা সম্পর্ক যেটা আমরা নিজেরাই বানাই, যে সে আমার বন্ধু হবে। আমরা নিজেই বাছাই করি কে আমার বন্ধু হবে, কে আমার শত্রু। তোমার যে বন্ধু আছে, যার সঙ্গে তুমি এমন কথা বলো যা তোমার পরিবারে বলতেই পারো না, সে বন্ধু হতে পারে তোমার জীবনে এমন একজন যে সবসময় তোমার পাশে থাকবে, বা হতে পারে তোমার জীবন সঙ্গী। কারণ যেখানে বন্ধু সাহায্য করতে পারে না, সেখানে জীবন সঙ্গী সাহায্য করে।
যে ব্যক্তি প্রতিটি কঠিন মুহূর্তে কাঁধ থেকে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, সে হতে পারে ধর্মস্ত্রী বা ধর্মস্বামী। কিন্তু একটা কথা তো নিশ্চিত, যেমন সাবিত্রী যমরাজের হাত থেকে তার স্বামীকে মৃত্যুর ফাঁদ থেকে বাঁচিয়ে এনেছিলেন, তেমনি আপনার স্ত্রীও সেই মানুষ হতে পারেন। অথবা আপনার গুরু, যিনি আপনাকে পথ দেখান, সাথে সাথে অফিসের যে কোনো সহকর্মী বা দীর্ঘদিনের কোনো আত্মীয়, যাদের নাম শুনলেই আজকের দিনে আপনার কারোর ওপর ভরসা থাকবে না, কিন্তু এই মানুষটির প্রতি আপনি আপনার প্রাণের থেকেও বেশি বিশ্বাস রাখবেন, কারণ তিনি তো সেই মানুষটাই যিনি আপনাকে নিজের সব কিছু মনে করেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, আপনি কি কখনো ওই মানুষের কদর করেছেন? কারণ প্রায় যেটা খুব সহজে মেলে, মানুষ সেটার কদর করে না। এমন মানুষকে আমরা প্রায় হালকাভাবে নিই, কারণ তারা খুবই বিরল। কেউ আপনার প্রশংসা করছে না, বারবার আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছে, ভুল কাজ থেকে বারবার বিরত রাখছে, আপনাকে খারাপ কাজ করলে ডাঁটছে, তাহলে এমন মানুষকে আপনি কেন পছন্দ করবেন? আপনি তো তার থেকে দূরে থাকতে চাইবেন, কারণ সাধারণত আপনি মিঠে কথা বলা, নিজের প্রশংসা করা মানুষদের পছন্দ করেন। তোমরা তো তোমার প্রশংসা করা মানুষগুলো পছন্দ করো, তখন তুমি তাদের কদর করো না, আর তারা তোমার থেকে দূরে সরে যায়। তুমি সবসময় সম্পর্কগুলোকে শুধু কথায় বোঝো। যদি কেউ আমার সঙ্গে মিষ্টি কথা বলে তাহলে ওটাই আমার নিজের, আর যদি কেউ আমাকে তিক্ত কথা বলে তাহলে ওর সঙ্গে আমার সম্পর্ক শেষ। কিন্তু আসলে যারা আমাদের নিজের হয়, মানুষরা আমাদের সঙ্গে মিষ্টি কথা বলে, আর প্রয়োজন পড়লে তিক্ত কথাও বলে। আর আমাদের কর্তব্য যে তাদের কথা গ্রহণ করা এবং বুঝতে চেষ্টা করা যে তারা যাই বলুক সেটা আমাদের ভালোর জন্য।
তাই তোমারও এমন একজন মানুষের কথা জানা উচিত যে তোমার নিজের। তার নাম সামনে ভিডিওতে বলবো। খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এমন মানুষের সাথে থাকলে তোমার নেতিবাচক শক্তি নিজে থেকেই কমে যাবে। যে মানুষ ডিপ্রেশনে থাকে, যে মানুষ একলা ও নির্জন থাকে, যে সব সময় এখানে ওখানে বাজে কথা বলে, সে মানুষ ক্লান্ত হয়ে যায়, হেরে যায়, তাকে সান্ত্বনার দরকার হয়। আর এমন একজন মানুষ আসে তার জীবনে যিনি তার সব নেতিবাচক শক্তিকে মুছে দিয়ে দেন। তার সঙ্গতি তোমার চিন্তা পরিষ্কার করে এবং তোমার জীবনে ভালো পরিবর্তন নিয়ে আসে। এই মানুষটার কারণে তোমার জীবনে স্থিরতা আসে, তোমার আত্মবিশ্বাস বাড়ে এবং যখনই সে তোমার সাথে থাকে তখন তুমি নিজের মধ্যে কিছু একটা করে দেখানোর জেদ অনুভব করো। কখনো কখনো এমন লাগে, দোস্ত তুই আমার সাথে আছিস, এখন আর ভয় পাওয়ার কিছু নেই, আমি এখন সব কিছুই করতে পারবো শত্রু সামনে দাঁড়ালেও। কিন্তু এই মানুষটার প্রেরণা তোমাকে মনোবল দেয়, তোমার মধ্যে জয়লাভ করার সাহস জন্মায়। জীবনে অনেকবার ভাগ্য বদলায়, হয়তো তুমি নিজেও না বুঝে। আমি বদলাইনি, বরং এমনটা হয়েছে কারণ কিছু বিশ্বাসযোগ্য মানুষ আপনার সঙ্গে আছেন, আর তাদের নাম আমরা এখন বলবো। খুব মনোযোগ দিয়ে কথা শুনুন। গুরুজি আজকের ভিডিওটা শুধু আপনার জন্য বানাচ্ছেন।
প্রথমেই আমরা আপনার বন্ধুর নাম বলবো, যিনি আপনার ঘনিষ্ঠ বন্ধু এবং তার নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। এস মানে কুম্ভ রাশি। আপনার জীবনে কুম্ভ রাশির একজন মানুষ আছে যার সঙ্গে আপনার বন্ধুত্ব, আর এই মানুষটা আপনার বাকি বন্ধুদের থেকে একদম আলাদা। সে জীবনের সব ক্ষেত্রে আপনার পাশে থাকবে। আপনি তাকে আপনার ব্যক্তিগত রাজও বলতে পারেন, গোপন কথা বলতেও পারেন, তার পরামর্শ মানতেও পারো, আর তার পরামর্শে টাকা লাগাতেও পারো। কারণ তার গ্রহ নক্ষত্র আর তোমার কুণ্ডলীর বৃহস্পতি গ্রহ, শুক্র গ্রহ আর চাঁদ একদম ঠিকঠাক মিলছে, সবকিছু ব্যালেন্স চলছে। তার সঙ্গে থাকলে তোমার উন্নতি হবে, তার সঙ্গে থেকে তোমার কাজ হবে। এখন কথা হচ্ছে এই কাছের সম্পর্কের মানুষদের, যার মধ্যে একজনকে তোমাকে বাঁচতে হবে। সেটা তোমার স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, বাবা মাও, গুরু ভাই বোন বা কোনো ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু তার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হবে।
আর নামের যে কোনো আত্মীয় যদি থাকে, ওর ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, কারণ এই আত্মীয়ই তোমাকে সব ধরনের বিপদ থেকে বাঁচাবে। এই আত্মীয়ই তখন তোমার সাথে থাকবে যখন সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। যতই সমস্যা আসুক জীবনে, সবাই তোমার সাথে ছেড়ে দিলেও ও তোমার সাথে ছেড়ে যাবে না, কারণ কিছু সম্পর্ক রক্তের হয়, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও বেশি গভীর হয়। তোমার খুব খেয়াল রাখতে হবে, আর নামের এই বিশেষ মানুষটা তোমার জীবনে দেবতার মতো। হয়তো ও একটা দেবীও হতে পারে, অর্থাৎ নারীও হতে পারে। তোমাকে শুধু এদের গুরুত্ব বুঝতে হবে। তুমি যদি এদের কদর না করো, তাহলে এদের দায়িত্ব শেষ হয়ে যাবে, তখন এরা তোমার জীবনে সৌভাগ্য আনতে পারবে না। কিন্তু তুমি যদি এদের বিশ্বাস করো, তাহলে তোমার কাজ হয়ে যাবে। বিশ্বাস করলে লাভই লাভ হবে, আর এত টাকা আসবে যে তুমি কোটিপতি হয়ে যাবে। এখন তোমাকে এমন একজন মানুষের নাম বলবো যিনি রাশির ওপর নির্ভর করে তোমার জীবনে আসতে পারেন। অর্থাৎ যখন কুণ্ডলিতে চন্দ্র, শুক্র এবং গুরু শক্তিশালী থাকে, তখন এমন একটা সময় তোমার জীবনে ঢুকে পড়ে একজন মানুষ। সেই মানুষটা তোমার খুব দরকার পড়বে যখন তুমি জীবন নিয়ে একদম ক্লান্ত হয়ে পড়বে, যখন তোমার জীবনে কোথাও থেকে কোনো সহায়তা পাবে না, যখন মনে হবে আর বাঁচা উচিত নয়, তখন সেই মানুষটা তোমার কাজে আসবে, যার নাম ইংরেজির এ অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষটা। বৃশ্চিক রাশির যারা থাকে তারা শেষ পর্যন্ত সঙ্গে থাকে, তাই সে তোমারও কাজে আসবে। তোমার একটাই খেয়াল রাখতে হবে, এই মানুষটার কদর করো। যেই হোক, নামের ইংরেজি এন অক্ষর দিয়ে শুরু হয়, তুমি যদি ওর কদর না করো তাহলে ভাগ্য তোমার কদর করবে না, আর তারপর জীবন যেটা ভালো কিছু করার ছিল সেটা সব তোমার হাত থেকে চলে যাবে। এটা মাথায় রাখো, কারণ আজকের সময় প্রতিটা মানুষ তার ঘরে টাকা চায়, নিজের পরিবারকে এগিয়ে যেতে দেখতে চায়। যখন তুমি জীবনে কিছু করবে, তোমার চাকরি লেগে যাবে, তোমার দোকান জমবে, তোমার রেজাল্ট ভালো হবে, তুমি মিষ্টির ডাব্বা নিয়ে তোমার আত্মীয়দের বাড়ি গিয়েছো, তখন তুমি দেখবে ওরা কেউ তারা খুব বেশি খুশি মনে হয় না।
তাদের মুখটা আমাদের কাছে ভাসা ভাসা লাগে, তাদের জোর করে হাসি, তাদের মুখে একটা অদ্ভুত উদাসীনতা আমরা অনুভব করতে পারি। প্রায়শই কেন এমন হয়? কারণ আমাদের এই উন্নতি নিয়ে খুশি হবার মতো আমাদের নিজেরা এই জগতে খুব কম, আর যারা আমাদের নিজের তাদের চিনে ওঠা খুব কঠিন। কারণ আমরা এমন একজন মানুষ যার স্বভাব খুবই কমল। কেউ একটু হাসাহাসি করে কিছু কথা বললেই আমরা সব কথা খুলে বলি, সবে কথা বলে ফেলি। কিন্তু তুমি একটা কথা খেয়াল রেখো, জীবনের প্রতিটি দিকেই তোমাকে নিজের আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে হবে, আর কেউ তোমার কোনো লাভ নিতে পারবে না, এই কথাটার খেয়ালও রাখতে হবে। আর যেসব সম্পর্ক তোমাকে ভালো লাগে সেগুলো বজায় রাখতে হবে। বিশেষ করে যাদের নাম গুরুজি আজকের ভিডিওতে বলেছেন, তিনটে নাম গুরুজি আজকের ভিডিওতে দিয়েছেন, আর এই তিন নাম গ্রহ পরিবর্তনের সীমানার মধ্যে থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমার রাশির অনুযায়ী কোন গ্রহের সাথে বন্ধুত্ব হতে পারে তার দায়রা, কে তোমার জীবনে আসতে পারে যে তোমার জীবনে অনেক সুখ নিয়ে আসতে পারে, তার নাম কি অক্ষর থেকে শুরু হতে পারে, এটা একদম গৃহ ভাউচারের সব কথা আজকের ভিডিওতে এক এক করে বলা হয়েছে। তাই যদি তোমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাদের বেল আইকন প্রেস করা হয়নি তারা সেটাও প্রেস করে ফেলো। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।